আসসালামু আলাইকুম চলছে দশম পর্ব হেমলতার তীক্ষ দৃষ্টি তীরের ফলার মতো পদ্মজার গায়ে বিঁধছে সে কাপা জানিয়ে দিল শুটিং দলের একজন এসেছিল হেমলতার ঠোঁট দুটো কেঁপে উঠল প্রচণ্ড আক্রোশে পদ্মজা সবাইকে চিনে না তাই তিনি পূর্ণাকে প্রশ্ন করেন পূর্ণা কে এসেছিল পূর্ণা দুই সেকেন্ড ভাবল এরপর নত মুখে বলল কালো দেখতে যে মিলন পদ্মচা আর চোখে পূর্ণার দিকে তাকালো তার ভয় হচ্ছে মা যদি এখন বলে মিলন তো তার সামনেই ছিল তখন কি হবে পূর্ণা মিথ্যে বললো কেন সত্য বললেই তো পারত হেমলতা বিশ্বাস করেছেন নাকি করেননি দৃষ্টি দেখে বোঝা গেল না পূর্ণা মাথা নত করে অপরাধীর মতো দাঁড়িয়ে রইল হেমলতা বারান্দা অব্দি এসে আবার ঘুরে তাকালেন মনটা খচখচ করছে মনে হচ্ছে ঘাপলা আছে। নাকি তার সন্দেহ মনের ভুল ভাবনা কে জানে রাতে পদ্ম যা খেতে চাইল না বিকেলের ঘটে যাওয়া ঘটনা তাকে ঘোরে রেখেছে চিঠিটা পড়তে বিন্দুমাত্র ইচ্ছে হচ্ছে না তবুও কেমন কেমন যেন অনুভূতি হচ্ছে অচেনা অজানা অনুভূতি পদ্মজার হাবভাব হেমলতার বিচক্ষণ দৃষ্টির অবচারে পড়ল না তিনি ঠিকই খেয়াল করেছেন কিন্তু মেয়েরা স্বয়ং আল্লাহ ছাড়া অন্য সবার থেকে কথা লুকানোর ক্ষমতা নিয়ে যে জন্মায় তা তো অস্বীকার করা যায় না যেমন তিনি এই ক্ষমতা ভালো করেই রপ্ত করতে পেরেছেন পদ্মজাকে জোর করে খাইয়ে দিলেন কিন্তু কোনো প্রশ্ন করলেন না রাতের মধ্যভাগে মোর্শেদ হেমলতাকে জড়িয়ে ধরতে চাইলে হেমলতা এক ঝটকায় সরিয়ে দিলেন চাপা স্বরে ক্রোধ নিয়ে বললেন তোমার বাসন্তীর কি হয়েছে সে কি তোমাকে ত্যাগ করেছে সেদিন ফিরে এলে কেন মোর্শেদ চমকালেন অপ্রস্তুত হয়ে উঠলেন হেমলতা বাসন্তীকে চিনল কী করে এই নাম তার গোপন অধ্যায় অবশ্য হেমলতার মতো মহিলার না জানলেই বোধহয় বেমান লাগত মোর্শেদ বিব্রত কণ্ঠে বললেন হে আমারে কি ত্যাগ করব আমি হেরে ছাইড়া দিছি হেমলতা বাঁকা হাসলেন অন্ধকারে তা নজরে এলো না মোর্শেদের বিশ বছরের সংসার এমন আচমকা ভেঙে গেল যে হেমলতার কণ্ঠে ঠাট্টা স্পষ্ট চাপা দীর্ঘ দীর্ঘশ্বাসটা গোপনে রয়ে গেল মোর্শেদের শরীরের পশম দাঁড়িয়ে গেল এ খবরও হেমলতা জানে এত কিছু কি করে হিমলাতোর চোখের কোণে জল চিকচিক করে উঠল তিনি চাদর গায়ে চলে যান বারান্দায় রাতে বেশ ঠান্ডা পড়ে মোর্শিদের কোনো কৈফের তিনি শুনতে চান না তাই বারান্দার রুমে এসে বসেন কতদিন পর রাতের আধারে বারান্দার রুমে তিনি বিয়ের এক বছর পরই জানতে পারেন মোর্শিদ তাকে বিয়ে করার ছয় মাস আগে বাসন্তী নামে এক অপরূপ সুন্দরী মেয়েকে বিয়ে করেছে স্বামীর ঘর ছাড়া আর পথ ছিল না বলে এত বড় সত্য হজম করে নিতে হয় বাসন্তীর মা বারনারী আর একজন বারণারির মেয়েকে সমাজ কিছুতেই মানবে না মুর্শিদের বাবা মিয়াফর মোরল টাকার বিনিময়ে দেহ বিলিয়ে দেয়া একজন বারনারীর মেয়েকে ছেলের বউ হিসেবে মানতে আপত্তি করেন ততদিন মৌর্শেদ বিয়ে করে নিয়েছে সে খবর মিয়াফর মোরল পেলেন না তিনি মুর্শিদের মন ফেরাতে শিক্ষিত এবং ঠান্ডা স্বভাবের হেমলতাকে বেছে নিলেন কুরবান হল হেমলতার তখন কলেজে উঠার সাত মাস চলছিল এরপর পড়াটাও আর এগোল না জীবনের মোড় করুণ রূপে পাল্টে গেল পরদিন সকাল সকাল স্কুলে রওনা হলো তারা পূর্ণা পথে চিঠিটা পড়ার পরিকল্পনা করেছিল পদ্মা হতে দিল না শেয়ানা দুইটা মেয়ের হাতে কেউ চিঠি দেখে ফেললে ইজ্জত যাবে পূর্ণা পদ্মজার প্রতি বিরক্ত বোধ করল চিঠিটা তার কাছে পথে নতুন করে পরিকল্পনা করলো সে ক্লাসে বইয়ের চিপায় রেখে চিঠি পড়বে তাও হলো না পরপর দুই দিন কেটে গেল সুযোগ পেলেও পদ্মজা পড়তে দিতে চাইত না সারাক্ষণ হাতে যান নিয়ে থাকে যেন এই বুঝি মা এলো দুদিন পর মক্ষম সুযোগ পেল হেমলতা বাপের বাড়ি গিয়েছেন প্রান্ত এবং প্রেমাকে নিয়ে যদিও কয়েক মিনিটের পথ দ্রুতই ফিরবেন পদ্মজার চেয়ে পূর্ণার আগ্রহ বেশি সে চিঠি খোলার অপেক্ষায় ছিল আজ খুলতে গিয়ে মনে হলো যার চিঠি তার খোলা উচিত এবং আগে তার পড়া উচিত তাই পদ্মজার দিকে চিঠি বাড়িয়ে দিল পদ্মজার চিঠি খুলতে দেরি করছিল বলে পূর্ণা তাড়া দিল এ আপা খোল না লজ্জা পাচ্ছ কেন চিঠি এটা কারুর গায়ের কাপড় খুলতে বলছি না পদ্মজা চমকে তাকালো যেন পূর্ণা কাউকে খুন করার কথা বলেছে পদ্মজা বলল কী কথা পূর্ণা আচ্ছা মাপ চাই আর বলবো না পদ্মজা ভাজ করার সাদা কাগজটা মেলে ধরল চোখের সামনে প্রথমেই বড় করে লেখা প্রিয় পদ্মফুল পূর্ণা পাশে এসে বসলো দুজনের মনোযোগ চিঠিতে প্রিয় পদ্মফুল আমি ভেবে উঠতে পারছি না কিভাবে কি বলবো আজ চলে যাব ভাবতেই বুকে তোল পার চলছে তার কারণ তুমি যেদিন তোমাকে প্রথম দেখি থমকে গিয়েছিল নিঃশ্বাস কণ্ঠনালী এতটুকু মিথ্যে বলিনি সেদিন শুটিংয়ের সংলাপ বলতে গিয়ে ভুল করেছি বারবার না চাইতেও বারবার চোখ ছুটে যাচ্ছিল লাহারি ঘরের দিকে বুকে থাকা হৃৎপিণ্ডটায় শিরশিরে অনুভূতি শুরু হয় সেই প্রথম দেখা থেকেই প্রতিটা থেকে তোমাকে দ্বিতীয়বার দেখার আশাই দ্বিতীয়বার দেখা পায় যখন বেগুন নিতে আসো সেদিন কথা বলার লোভ সামলাতে পারেনি টমেটো রোজুয়াতে শ্রবণ করি পদ্ম ফুলের কণ্ঠ মনে হচ্ছিল এমন ঋণ গলার স্বর আর শুনিনি রাতে ঘুম আড়ি করে বসে তোমায় প্রতিনিয়ত দেখার একমাত্র পন্থা তোমার স্কুল সবার অগোচরে কতবার তোমার পিছু নিয়েছি তুমি বোকা দৌড়তে পারো নি একবারও সুন্দরীরা বোকা হয় আবার প্রমাণ হলো এই রাগ করবে না বোকা বলেছি বলে জানতে পারি তোমার মায়ের ইচ্ছে তুমি অনেক পড়বে অনেক উঁচু বংশ থেকে বিয়ের প্রস্তাব এসেছে তাও তিনি ফিরিয়ে দিয়েছেন সেখানে আমি অতি সামান্য তবুও সাহস করে তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দেয় পদ্মফুলটাকে যে আমার চাই তিনি রাজি হননি নায়কের সাথে আত্মীয়তা করবেন না বলে আর বললেন তোমার অনেক পড়া বাকি তোমার মা কিছুতেই রাজি হবেন না আহত মনে দুপা পিছিয়ে আসি ভেবেছি তোমার কলেজ পড়া শেষ হলে পরিবার নিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে আসব। তোমার মা সম্পর্কে যা জেনেছি বুঝেছি তাতে এতটুকু বিশ্বাস আছে তিনি নায়ক বলে আমাকে এড়াবেন না তিনি বিচক্ষণ মস্তিষ্কের মানুষ আমি তোমায় ভালোবাসি পদ্মফুল এতে লিখুন সা পদ্মজার মিশ্র অনুভূতি হচ্ছে পূর্ণা হাসছে বুড়ো উঁচিয়ে পদ্মজাকে বলল, আপারে লিখন সাথে তোমাকে যা মানাবে কি সুন্দর করে লিখেছে লজ্জায় চোখ তুলতে পারছে না পূর্ণা বলল একদম বিয়ের প্রস্তাব দিয়ে দিয়েছে আল্লাহ আপা তুমি কিন্তু বিয়ে করলে লিখুন ভায়াকেই করবে আর কিছু বলিস না পদ্মজা মিনমিনে গলায় বলল পূর্ণা শুনল না সে অনবরত কথা বলে যাচ্ছে আমার ভাবতে কি যে খুশি লাগছে আপা নায়ক লিখন সে আমার বোনের প্রেমে হাবুডুবু খাচ্ছে একদিন বিয়ে হবে চুপ কর না এই আপা লিখন ভাইয়াকে ফেরত চিঠি দিবে না পদ্মজার চোখ বড় করে তাকালো অবাক স্বরে বলল কিভাবে ঠিকানা কই পাবো আর আম্মা জানলে না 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 পুণা আর কিছু বলতে পারল না হেমলতার উপস্থিতি টের পেয়ে চুপ হয়ে গেল পদ্মজাত দ্রুত চিঠিটা ভাজ করে বালিশের তলায় রাখল ভয়ে বুক ধুক করছে চলবে ইলমা ভেরুজ। পর্বটা কিন্তু অনেক সুন্দর লেখন সার ভালোবাসাও কিন্তু সত্যি ছিল সে তাকে এতই ভালোবেসেছিল তার শোক দেখে সে তার বাকিটা জীবন কাটিয়ে দিয়েছিল লেখন সার ভালোবাসাটা আমার খুব ভালো লেগেছিল